ট্রেনে সাধারণ শ্রেণীতে ভ্রমণের আরও সহজ করতে ইউটিএস মোবাইল অ্যাপে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তনের ফলে এখন যাত্রীরা যে কোনো স্থান থেকে গন্তব্যের টিকিট পেতে পারেন। আগে এই এই অ্যাপের মাধ্যমে মাত্র কুড়ি কিলোমিটারের সীমাবদ্ধতা ছিল, অর্থাৎ যদি কোনো যাত্রী কোনো স্টেশন থেকে কুড়ি কিলোমিটার দূরে থাকেন তবেই তিনি ইউটিএস মোবাইল অ্যাপের টিকিট নিতে পারতেন। আবারও বলছি, পারতেন। এখন সে নিষেধাজ্ঞা উঠে গেছে। এখন যাত্রীরা যে কোনো স্থান থেকে, আবারও বলছি, যে কোনো স্থান থেকে টিকিট নিতে পারবেন, ইউটিএস টিকিট নিতে পারবেন। শুধুমাত্র যদি কোনো যাত্রী প্ল্যাটফর্মে থাকেন বা ট্রেনে ভ্রমণ করেন তবে তিনি ইউটিএস মোবাইল অ্যাপ ব্যবহার করে অনলাইনে টিকিট কাটতে পারবেন না। বিনা টিকিটে রেল সফর বন্ধ করার উদ্দেশ্যেই এই পদক্ষেপ নিয়েছে পূর্ব রেলওয়ে। রেলের তরফ থেকে একটি বিশেষ প্রচেষ্টা আমরা চালাচ্ছি যাতে আমাদের অনলাইনের মাধ্যমে পেপারলেস টিকিটিং, ডিজিটাল বিপ্লব এগিয়ে নিয়ে যেতে পারি আপনাদের সহযোগিতা।